আসি পরের খবরে। যে সমস্ত খবরের মাঝে একেবারে গুরুত্বপূর্ণ খবরে চোখ রাখতেই হচ্ছে, গতকালই কিন্তু প্রকাশ পেয়েছে প্যানেল, অর্থাৎ দু হাজার চোদ্দো সালের উচ্চ প্রাথমিক মেধা তালিকা গতকালই প্রকাশ পেয়েছে, অর্থাৎ বুধবারই প্রকাশ করা হয়েছে। সেখানে স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে বুধবার সন্ধ্যায় প্রকাশ করা হয়েছে এই মেধা তালিকা। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশ আর সেই মোতাবেকই কিন্তু রীতিমতো অনুসারে আগামী একুশে নভেম্বরের মধ্যেই চোদ্দ হাজার বাহান্ন জন প্রার্থীর নিয়োগ চাকরির সুনিশ্চিত করতে হবে। কমিশনের ঘোষণা অনুযায়ী শূন্যপদের সংখ্যা চোদ্দ হাজার তিনশো উনচল্লিশ জন। এই সমস্ত বিষয় নিয়ে আমরা আপডেট নেব। আমাদের প্রতিনিধি ইতিমধ্যে ফোন করে জুড়ে রয়েছে কলকাতা থেকে রিমিক। রিমিক, উচ্চ প্রাথমিকে নিয়োগে কাটলো জট, অবশেষে দু হাজার চোদ্দোর মেধা তালিকা প্রকাশ করলো স্কুল সার্ভিস কমিশন। ওয়েবসাইটে কিন্তু রীতিমতো প্রকাশ করা হয়েছে বুধবার সন্ধ্যায়। এবং তাছাড়াও কলকাতা হাইকোর্টের যে নির্দেশ, মূলত একুশে নভেম্বরের মধ্যেই এই প্রার্থীর নিয়োগ চাকরি সুনিশ্চিত করতে হবে। এই বিষয়ে তোমার কাছে কি আপডেট রয়েছে?
একদমই দেখো, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশ ছিল যে দু হাজার চোদ্দ এসএলএসটি অর্থাৎ আপার প্রাইমারিতে যে চোদ্দ হাজার তিনশো উনচল্লিশটি যে শূন্য পদ রয়েছে তার মধ্যে চোদ্দ হাজার বাহান্ন জন চাকরি প্রার্থীর কি চাকরি কিন্তু সুনিশ্চিত করতে হবে। এবং যেটা নির্দেশ ছিল গত আঠেরোই জুলাই এই সংক্রান্ত মামলার শুনানি হয়েছিল, বিচারপতি শেষ শুনানি হয়েছিল বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায় ডিভিশন বেঞ্চে, এবং তারা পরিষ্কার ডেডলাইন দিয়ে দিয়েছিলেন যে চার সপ্তাহের মধ্যে শুনানি শেষ হয় আঠেরোই জুলাই এবং আঠাশে আগস্ট যে রায় ঘোষণা হয়েছিল এই মামলার, এবং সেখানে কিন্তু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ রায় দিয়েছিল যে চার সপ্তাহের মধ্যে গোটা প্যানেল নতুন করে প্রকাশ করতে হবে।
হুম হুম
কেননা এই যে দু হাজার চোদ্দ এসএলএসটি সেটা দু হাজার কুড়ি সালে কিন্তু এই প্যানেল বাতিল করে দিয়েছিল কলকাতা হাইকোর্ট, এবং তারপরে দীর্ঘদিন ধরে মামলা চলে কখনো কলকাতা হাইকোর্ট কখনো সুপ্রিম কোর্টে, এবং অবশেষে কিন্তু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এই নির্দেশ দেয় যে চার সপ্তাহের মধ্যে নতুন করে ফ্রেশ প্যানেল প্রকাশিত করতে হবে এবং একুশে নভেম্বরের মধ্যে এই চোদ্দ হাজার বাহান্ন জন যে চাকরি প্রার্থী রয়েছেন তাদের চাকরি সুনিশ্চিত করতে হবে।
হুম হুম
এবং তারপরে কিন্তু দেখা যায় কি আঠাশে আগস্ট যখন এই রায়টা ঘোষণা হয় তারপরে কিন্তু কিছু চাকরি প্রার্থী তারা বলেন তাদের তাদের যোগ্যতা থাকা সত্ত্বেও তারা বঞ্চিত হয়েছেন।
হুম
সেই অভিযোগ করে তারা কলকাতা হাইকোর্টের এই রায়কে অর্থাৎ এক হাজার একশো উনসত্তর জন একশো তেষট্টি জন চাকরি প্রার্থী তারা কিন্তু এই সন্দেহ প্রকাশ করেন এবং তারা তাদের মধ্যে কয়েকজন কিন্তু সুপ্রিম কোর্টে দ্বারস্থ হন কলকাতা হাইকোর্টের এই রায়কে চ্যালেঞ্জ করে।
হুম
এবং দেখা যায় যে গত সোমবার কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় কিন্তু পরিষ্কার জানিয়ে দেন যে এই যে আবেদন, সেই আবেদন খারিজ করে দেন।
হুম
ফলে গত আঠাশে আগস্ট কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যে রায় দিয়েছিল সেই রায় বহাল থাকে এবং তারপরেই আমরা দেখি গত সোমবার দিনকে কিন্তু স্কুল সার্ভিস কমিশন রীতিমতো বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়ে দেয় যে পঁচিশে সেপ্টেম্বর সন্ধেবেলায় তারা এই দু হাজার চোদ্দ এসএলএসটি upperprimary তারা মেধা তালিকা প্রকাশ করবে এবং কালকে রাতের দিকে কিন্তু রাত্রি আটটার সময়, আটটার পরপরই কিন্তু স্কুল সার্ভিস কমিশন তাদের নিজেদের ওয়েবসাইট যেটা রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু চোদ্দ হাজার তিনশো উনচল্লিশটি শূন্য পদের জন্য চোদ্দ হাজার বাহান্ন জন চাকরি প্রার্থীর তারা কিন্তু একটা মেধা তালিকা প্রকাশ করেছে।
হুম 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 হুম
ফলে দীর্ঘ এক দশক অর্থাৎ দশ বছর ধরে এই এসএলএসটি যারা চাকরি প্রার্থী যারা কলকাতার রাজপথে দিনের পর দিন রোদে পুড়ে ঝড় বৃষ্টিতে ভিজে তারা কিন্তু রাজপথ আন্দোলন চালিয়ে গেছেন, ধর্ণা চালিয়ে গেছেন।
হুম হুম
ফলে তাদের এক দশক অপেক্ষার পর তাদের মুখেও যে হাসি ফুটতে চলেছে তাতে কোনো সন্দেহ নেই। এবং কলকাতা হাইকোর্টের যে ডেডলাইন রয়েছে অর্থাৎ একুশে নভেম্বরের মধ্যে কিন্তু এই সমস্ত চোদ্দ হাজার যে চাকরি প্রার্থী রয়েছে, চোদ্দ হাজারেরও বেশি যে চাকরি প্রার্থী রয়েছে, বাহান্ন চোদ্দ হাজার বাহান্ন জন, তাদের চাকরি কিন্তু প্রক্রিয়া শেষ করে তাদের চাকরি সুনিশ্চিত করতে হবে, অর্থাৎ নিয়োগ দিতে হবে, সেটাই কিন্তু জানিয়ে দিয়েছে।
হুম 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 হুম
সেই মতো কিন্তু দেখো এই আর সামনের সপ্তাহ থেকেই হয়তো উৎসবে কিন্তু মাতবে গোটা রাজ্য, কারণ শারদোৎসব দুর্গোৎসব রয়েছে।
হুম হুম
ফলে এসএসসির কাছে একটা বড় বড় চ্যালেঞ্জ, যুদ্ধকালীন তৎপরতায় তাদের কিন্তু এই গোটা প্রক্রিয়াটা কিন্তু একুশে নভেম্বরের মধ্যে মিটিয়ে ফেলতে হবে এবং যাদের প্যানেলের মেধা তালিকায় নাম উঠবে তাদের চাকরি কিন্তু সুনিশ্চিত করতে হবে, তাদের নিয়োগ দিতে হবে। ফলে পুজোর মুখেই, দুর্গা পুজোর মুখেই কিন্তু এই প্রায় চোদ্দ হাজার পরিবারের মুখে, চোদ্দ হাজার ছেলে মেয়ের মুখে হাসি ফুটতে চলেছে।
হুম
কেননা আমরা দেখেছি গান্ধী মূর্তির পাদদেশে বা মাতঙ্গিনী মূর্তির পাদদেশে তারা কিন্তু ধর্ণা দিয়েছে, কেউ নবজাতককে নিয়ে, নিজের সদ্যজাতক শিশুকে নিয়ে কোলে করে নিয়ে তারা দিনের পর দিন ধর্ণা দিয়েছে।
হুম
অনেকে আত্মহত্যা পর্যন্ত করেছে অনেক চাকরি প্রার্থী। ফলে তাদের মুখে, পুজোর মুখে কিন্তু তাদের মুখে যে একটা হাসি ফুটতে চলেছে এই চোদ্দ হাজার পরিবারের মুখে, তাতে কিন্তু কোনো সন্দেহ নেই।
হুম
গৌরব,
একেবারেই নেমে, কেননা দীর্ঘদিনের লড়াই, অবস্থান, বিক্ষোভ, ধর্ণা সমস্ত কিছু দেখিয়েছি আমরা, দিনভর কভারেজ দিয়েছি আপনাদের সামনে আপনাদের সামনে একবার দর্শকদের তুলে ধরেছি আমরা। তুমি দেখো গতকাল থেকে যেমন জানাচ্ছিলেন, একটা রাজ্য সরকার কিন্তু বারবার জানিয়ে আসছিল তাদের কাছে আইনি জট রয়েছে, অর্থাৎ আইনি জটের জন্য তারা চাকরি দিতে পারছে না বা নিয়োগ তাদের কাছে রয়েছে, শূন্যপদ রয়েছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে এখন তার কোনো বাধা রইল না, এখন কোনো আইনি জট রইল না। কিন্তু তবে কি মনে করা হচ্ছে সামনে তো দুর্গা উৎসব, পাশাপাশি দীপাবলি উৎসবও রয়েছে, তার মাঝামাঝি সময়ে কি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হতে পারে, কি জানা যাচ্ছে? মানে কোনো আপডেট কি রয়েছে তোমার কাছে?
দেখো, একদমই দেখো, তুমি যে কথাটা বললে যে আইনি জটিলতা তো অবশ্যই ছিল, দীর্ঘদিন ধরে মামলা চলেছে।
হুম
দু হাজার পনেরো সাল থেকে দু হাজার চোদ্দ সালে পরীক্ষা হয়েছে, দু হাজার পনেরো সালের থেকে কিন্তু এই তাদের চাকরি কিন্তু হয়নি, মানে দশটা বছর তাদের কর্মজীবন থেকে দশটা বছর নষ্ট হয়ে গেছে। এই বিষয়টাও এবার দেখার রয়েছে যে এটাও একটা খুব গুরুত্বপূর্ণ দিক যে এই যে দশ বছর তাদের নষ্ট হলো কর্মজীবন থেকে, দশটা বছর মুখের কথা নয়। দু হাজার চোদ্দ সালে তারা পরীক্ষা দিয়েছে, দু হাজার পনেরো সালে তাদের নিয়োগ পাওয়ার কথা, চাকরিতে যোগ দেওয়ার কথা, কিন্তু যেহেতু নিয়োগ এই দুর্নীতির অভিযোগ ওঠে এবং যেহেতু মামলা চলে, দু হাজার কুড়ি সালে গোটা প্যানেল বাতিল হয়, তারপরে সুপ্রিম কোর্টে যায়, সুপ্রিম কোর্ট আবার কলকাতা হাইকোর্টে সেই মামলা ফেরত পাঠায় এবং বিশেষ বেঞ্চে শুনানির নির্দেশ দেয় এবং ডেডলাইন দিয়ে দেয় সুপ্রিম কোর্টে তিন মাসের মধ্যে মামলা শেষ করতে হবে। তারপরে কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা চলে আঠারোই জুলাই অব্দি, তারপরে আবার সুপ্রিম কোর্টে যায়, সুপ্রিম কোর্ট খারিজ করে। ফলে এখনো আর কোনো আইনি জটিলতা কিন্তু আর নেই।
হুম
এই চোদ্দ হাজার বাহান্ন জন যে চাকরি প্রার্থী, তাদের চাকরি হবেই, তাদের চাকরি দিতে হবে, নাহলে কন্টেম্পট অফ কোর্ট হবে। হাইকোর্টের নির্দেশ রয়েছে একুশে নভেম্বরের মধ্যে করতে হবে। ফলে আইনি জটিলতার কোনো জায়গা নেই। আর তাছাড়া তোমাকে আরো একটা কথা বলে রাখি, তুমি জানো বা আমাদের ট্রাইব টিভি বাংলা দর্শকরাও জানেন, তাদের মনে আছে প্রত্যেকে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বারবার একাধিকবার যখন নিয়োগ দুর্নীতির এই অভিযোগে যখন রাজ্যের শাসক দল জেরবার, পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে একাধিক ব্যক্তি এই মামলাতে জেলে গিয়েছেন, সেই জায়গায় দাঁড়িয়ে যখন তুঙ্গে নিয়োগ দুর্নীতি নিয়ে বিরোধী দল শাসক দলের মধ্যে তরজা, তখন কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার তুমি মনে করো একাধিক জনসভা থেকে বলেছিলেন যে তাদের কাছে চাকরি রেডি আছে, কিন্তু আইনি জটিলতা রয়েছে বলে তারা চাকরি দিতে পারছেন না।
হুম
আজকে কিন্তু আর কোনো, গত সোমবারের পর থেকে, গত সোমবার দুপুরের পর থেকে কিন্তু আর এই এসএলএসটি চাকরি প্রার্থীদের নিয়োগের ক্ষেত্রে কোনো আইনি জটিলতা নেই। ফলে এখন গোটা বিষয়টাই হচ্ছে এসএসসি রাতে এসএসসি কত দ্রুততার সঙ্গে, কত তৎপরতার সঙ্গে কলকাতা হাইকোর্টের যে ডেডলাইনের মধ্যে তারা এই কাজটা সম্পূর্ণ করবে এবং অবশ্যই ত্রুটিহীন ভাবে আবার করতে হবে, কারণ আবারও যদি কোনো ত্রুটি ধরা পড়ে তাহলে কিন্তু আবারও নিয়োগটা আটকে যেতে পারে।
হুম
ফলে এসএসসির কাছেও এখন একটা বড় চ্যালেঞ্জ যে যেহেতু সামনে পুজো রয়েছে, সরকারি দপ্তর বিভিন্ন বন্ধ থাকবে, সেই সমস্ত দিক মাথায় রেখে কলকাতা হাইকোর্টে বেঁধে দেওয়া ডেডলাইনকে মাথায় রেখে ত্রুটিহীন তাদের মেধা তালিকা প্রকাশ করতে হবে। কারণ এবার সেই দিকেও নজর থাকবে যে আবারও যদি কোনো একটাও যদি আবার অভিযোগ ওঠে এই মেধা তালিকা নিয়ে, আবারও যদি আদালতের দরজায় যায়, তাহলে কিন্তু আহ বিষয়টা আবার অন্য জায়গায় চলে যাবে, হয়তো আটকেও যেতে পারে। ফলে এখন এসএসসির কাছে গোটা বিষয়টা, এসএসসির কাছে এখন সব থেকে বড় চ্যালেঞ্জ যে ত্রুটিহীন মেধা তালিকা, কোনো অযোগ্য ব্যক্তি যাতে কোনোভাবে মেধা তালিকায় না জায়গা পায়, সমস্ত দেখে একদম নতুন করে যোগ্য যোগ্যতার ভিত্তিতে, যোগ্য মানের ভিত্তিতে এই মেধা তালিকা প্রকাশ করা এবং যত দ্রুত সম্ভব এই নিয়োগটা তাদেরকে দেওয়া, কেননা দশটা বছর তাদের কর্মজীবন থেকে চলে গেছে।
একেবারেই। হুম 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 একেবারে নষ্ট হয়েছে, আমাদের নজর থাকবে এবার এদিকে।
এই দশ বছর।